এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের এসএসসি ২০২৫ পরীক্ষার প্রবেশপত্র কবে দিবে? তোমাদের সামনে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে আগামী 10ই এপ্রিল থেকে তোমাদের এসএসসি ২০২৫ পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের প্রবেশপত্র কবে দিবে? কারণ তোমাদের ইতিমধ্যে স্কুলগুলো তোমাদের শিক্ষা বোর্ড থেকে তোমাদের প্রবেশপত্রগুলো সংগ্রহ করেছে স্কুলগুলো, এবং তোমাদের খুব শীঘ্রই তোমাদের মাঝে স্কুলগুলো তোমাদের প্রবেশপত্রগুলো বিতরণ করে দিবে শিক্ষার্থীদের মাঝে। তবে তোমাদের স্কুলগুলো শিক্ষা বোর্ড থেকে প্রবেশপত্রগুলো সংগ্রহ করার পর তোমাদের প্রবেশপত্রগুলো শিক্ষকরা যাচাই বাছাই করবে যে তোমাদের প্রবেশপত্রে কোনো ভুল রয়েছে কিনা, বা সাবজেক্ট কোড হতে পারে, সেটা হতে পারে যে কোনো কোনো ত্রুটি থাকতে পারে। যদি থাকে সেক্ষেত্রে তোমাদের আবারও স্কুলগুলো তোমাদের আগামী 25 মার্চের মধ্যে কিন্তু শিক্ষা বোর্ডে পাঠিয়ে দিবে, যদি তোমাদের কোনো প্রবেশপত্রে ভুল বা ত্রুটি দেখতে পায়। তবে নিয়ম রয়েছে পরীক্ষা শুরুর 3 দিন অথবা 4 দিন আগে শিক্ষার্থীদের মাঝে প্রবেশপত্র বিতরণ করতে হবে। সেক্ষেত্রে তোমরা আগামী 25 মার্চের মধ্যেই তোমরা কিন্তু তোমাদের প্রবেশপত্র পেয়ে যেতে পারো। কেননা তোমাদের প্রবেশপত্র পাওয়ার পর অনেক সময় শিক্ষকরা দেখা যায় যে তোমাদের প্রবেশপত্রগুলো তারা যাচাই বাছাই করলেও তারা ভুল ধরতে পারে না। সেক্ষেত্রে কিন্তু তারপর শিক্ষার্থীদের মাঝে তোমাদের প্রবেশপত্রগুলো বিতরণ করার পর তারা বলে যে যদি তোমাদের কোনো ভুল থাকে সেক্ষেত্রে তোমরা স্কুলকে জানাবে এবং স্কুল তোমাদের সেই প্রবেশপত্র আবারও সংশোধন করার জন্য আবার শিক্ষা বোর্ডে পাঠিয়ে দেবে। সেক্ষেত্রে তোমরা প্রবেশপত্র পাওয়ার পর তোমার প্রবেশপত্রে কোনো নাম ভুল রয়েছে কি না, কারণ অনেক সময় দেখা যায় যে নামের বানানে ভুল থাকতে পারে 1-2 অক্ষর, অথবা দেখা যায় যে তোমার মায়ের নামের বানানে ভুল থাকতে পারে, অথবা তোমার বাবার নামের বানানে ভুল থাকতে পারে। এমনও হতে পারে যে তোমার নামের জায়গায় তোমার বাবার নাম চলে গেছে, অথবা তোমার নাম তোমার বাবার জায়গায় চলে এসেছে, এরকম অনেক হয়। সেক্ষেত্রে তোমরা এগুলো দেখে নিবা বিশেষ করে। আর বিষয় কোডগুলো তোমরা দেখে নিবা, কারণ বিষয় কোড খুবই মাস্ট বি ইম্পর্টেন্ট, কারণ একটি বিষয় কোড ভুল হলেই কিন্তু তোমার কিন্তু পরীক্ষাটি ব্যাঘাত ঘটবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা প্রবেশপত্রগুলো পাওয়ার পর তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার ধর্ম কী এবং কোন কোন সাবজেক্ট তোমার রয়েছে এবং বিষয় কোডগুলো ঠিক রয়েছে কিনা, এই বিষয়গুলো তোমরা কিন্তু দেখে নিবা। নেওয়ার পর যদি কোনো তোমরা ভুল ত্রুটি দেখতে পাও সেক্ষেত্রে তোমরা সাথে সাথেই তোমরা স্কুলকে জানাবা। স্কুল আবার তোমার প্রবেশপত্রটি সংশোধন করার জন্য আগামী 25 মার্চের মধ্যে কিন্তু শিক্ষা বোর্ডে পাঠিয়ে দিবে তোমাদের প্রবেশপত্রটি তোমাদের সংশোধন করার জন্য। এবং ইতিমধ্যে কিন্তু তোমাদের স্কুলগুলো তোমাদের শিক্ষা বোর্ড থেকে প্রবেশপত্রগুলো সংগ্রহ করেছে এবং নিয়ম রয়েছে স্কুলগুলো তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হওয়ার প্রায় 3 থেকে 4 দিন আগে শিক্ষার্থীদের মাঝে তোমাদের প্রবেশপত্র বিতরণ করে দিবে। যেহেতু তোমাদের এখানে অনেক সময় প্রবেশপত্রে ভুল থাকে অথবা ত্রুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু 25 মার্চের আগে শিক্ষার্থীদের মাঝে কিন্তু প্রবেশপত্র বিতরণ করে দিবে, যাতে যদি তোমার প্রবেশপত্রের কোনো ভুল থাকে সেক্ষেত্রে তুমি তোমার স্কুলে জানাবা এবং স্কুল আবার তোমাদের সেই প্রবেশপত্র সংশোধন করার জন্য তোমাদের পাঠিয়ে দিবে তোমাদের হচ্ছে শিক্ষা বোর্ডে। তো আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। এবং তোমরা শিক্ষার্থীরা, তোমরা তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হওয়ার 3 থেকে 4 দিন আগেই তোমরা তোমাদের প্রবেশপত্র পেয়ে যাবা, কারণ নিয়ম অনুযায়ী পরীক্ষা শুরুর প্রায় 3 থেকে 4 দিন আগে কিন্তু শিক্ষার্থীদের মাঝে প্রবেশপত্র বিতরণ করা হয়। সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে তোমরা আগামী 25 মাসের মধ্যেই তোমাদের কিন্তু প্রবেশপত্র তোমরা হাতে পাবা তোমাদের, কারণ তোমাদের প্রবেশপত্রে ভুল থাকলে সেটা তোমরা কিন্তু তাড়াতাড়ি জানাতে পারবা। তো আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। আবার অনেক স্কুল এমনও হতে পারে যে তোমাদের 25 মাসের আগে তোমাদের স্কুলে ডেকে তোমাদের প্রবেশপত্রগুলো যাচাই বাছাই করার জন্য দিবে এবং দেওয়ার পর যদি তুমি কোনো ভুল পাও সেক্ষেত্রে স্কুলকে জানাবে, স্কুল আবার তোমার সেই প্রবেশপত্র সংশোধন করার জন্য শিক্ষা বোর্ডে পাঠিয়ে দিবে। তো আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।